নমস্কার, আমি Piyali, আমার চ্যানেল Piyali's Corner এ তোমাদের সকলকে welcome. তো আজকে তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি কি ভিডিওটা আজকে করতে চাইছি। আমার মেয়ের জন্য আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি সেই প্রোডাক্টগুলোর মধ্যে পাঁচটা প্রোডাক্ট যেগুলো আমার টপ ফাইভ সব থেকে বেস্ট লেগেছে, এই প্রোডাক্টগুলো সম্বন্ধে তোমাদেরকে আজকে জানাবো। তো প্রথম যে প্রোডাক্টটা আজকে আমি দেখাবো, অনলাইন থেকে আমি পারচেস করেছিলাম অ্যামাজন থেকে, এই দুটো সিলিকন স্পুন। ঠিক আছে, এই স্পুন দুটো যথেষ্ট ফ্লেক্সিবল, যেহেতু এগুলো সিলিকন খুবই সফট, খুবই নরম হয়। বাচ্চারা প্রথম যখন সলিড শুরু করে, ব্রেস্ট ফিড করে, প্রথমে ব্রেস্ট ফিড আর ফর্মুলা ফিডের ওপরেই বাচ্চারা থাকে। তারপর যখন প্রথম সলিড শুরু করে তাদেরকে খাওয়ানোটা খুবই ডিফিকাল্ট হয়, মানে আবার একদম একটু একটু করে খাবার নিয়ে নিয়ে যখন আমি খাওয়াতে শুরু করি, একদম নরম নরম খাবার, তখন খুব সহজেই এগুলো এই এই জিনিসটার জন্য খুব ফ্লেক্সিবল হওয়ার জন্য খুব সহজেই মুখে ঢুকে যেত। তো যাই হোক, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। প্রোডাক্টটা তখন দাম নিয়েছিল দুশো সাতাশ টাকা। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের যদি মনে হয় তাহলে এই দুটো তোমরা কিনতে পারো। নেক্সট যে প্রোডাক্টটা আমি তোমাদেরকে দেখাবো, সেকেন্ড প্রোডাক্ট, সেটা হচ্ছে কি এই বেবি নেল ট্রিমারটা। এটা আমি একদম ছোট থেকেই ওর জন্য ইউজ করেছি, একদম নিউবর্ন যখন ও ছিল তখন থেকে ইউজ করছি। আগের প্রোডাক্টটা ছিল luvlap এর, এটা কোনো ফেমাস ব্র্যান্ড নয়, এটা নর্মাল একটা ওই FOMQUAZLI না কিছু একটা this type of কিছু একটা ব্র্যান্ডের নামটা হবে। এটাও আমি সেম অ্যামাজন থেকে নিয়েছিলাম। এটা খুবই ভালো, মানে বাচ্চাদের নখ কাটার জন্য খুবই সুবিধা, মানে ঠিক নখ কাটা বলবো না, মানে বাচ্চাদের নখ ব্লেড দিয়ে বা ব্লেড দিয়ে তো একেবারেই না, বা নেল কাটার দিয়েও আমরা যেমন বড়রা নখ কাটি সেরকমভাবে বাচ্চাদের নখ কাটতে তো খুবই ভয় লাগে। এটা হচ্ছে কি জাস্ট নখটাকে একটুখানি শেপে এনে দেয়, ঠিক আছে, মানে যে ধারালো ধারালো ভাবগুলো থাকে না সেগুলো ঠিক করে। আর এখানে হচ্ছে কি ছটা হচ্ছে কি এই গ্রাইন্ডিংগুলো আমি ছটা পাচ্ছি, কোনোটা একদম ছোট বাচ্চাদের জন্য না, কোনোটা একটু বেশি ধারালো হবে, মানে ধারালো থাকবে সেটাকে একটু ঠিক করবে, এরকম ছখানা জিনিস আছে, ঠিক আছে। আর এটা ব্যাটারিতেই পুরোপুরি চলে। এটা আমি এখানে লাগিয়ে দিয়ে জাস্ট একটু প্রেস করে দিলে এটা এরকম লেগে গেল। তারপর এখানে বিভিন্ন রকমের স্পিড দেওয়া রয়েছে, এই মাঝখানেরটা জিরো মানে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে আমি এরকমভাবে অন করলে এবার বাচ্চার নখের মধ্যে দিলে ওটা আপনি আপনি এরকমভাবে ওটাকে জাস্ট একটুখানি শেক করলে ওটা স্ট্রিম হয়ে যাবে। তো যাই হোক, এই প্রোডাক্টটা আমার কাছে যথেষ্ট হেল্পফুল লেগেছে। তো তোমাদের যদি মনে হয় এটা তোমরা পারচেস করতে পারো। আমি এটা অ্যামাজন থেকে নিয়েছিলাম, তখন এটার দাম নিয়েছিল ওয়ান নাইনটি নাইন। সেম আমি এটারও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের যদি সুইটেবল মনে হয় তোমাদের বাচ্চাদের জন্য তাহলে এটা তোমরা অবশ্যই কিনে নিতে পারো।
আচ্ছা, নেক্সট থার্ড ওয়ান যে প্রোডাক্টটা আমি দেখাবো তোমাদেরকে, এটা হচ্ছে গিয়ে এই যে, এটা হচ্ছে গিয়ে সিলিকন একটা প্লেট। এটাও বাচ্চার খাওয়ার জন্য খুবই ভালো। তো আমি জাস্ট এই দু আড়াই মাস হলো এটা আমি ইউজ করছি। এটা আমি পারচেস করেছি সেম অ্যামাজন থেকে। এটা হলো পপুলার ব্র্যান্ড, তোমরা জেনে থাকবে, tony stark. tony stark থেকে এটা আমি আমি নিয়েছি, ঠিক আছে। এই প্লেটটার মধ্যে দেখো তিনটে জায়গা ডিভাইড করা আছে। আমি আমার মেয়েকে, বাই the way আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই, তো আমি যখনই ভিডিও করি আমি সবসময় বলি আমার মেয়ে, আমার মেয়ে। তো যাই হোক, ওর নাম হচ্ছে Prajakta, Prajakta মুখার্জি ওর ভালো নাম। তো বাড়িতে ওকে সবাই এক একজন এক একটা নামে রাখে, তো আমি বেসিক্যালি ওকে পাকন বলে রাখি। খুবই অদ্ভুত লাগবে নামটা, যাই হোক বাড়ির নাম তো এরকমই হয় তাই না? তো আমি ওকে পাকন বলে ডাকি। তো আমি চেষ্টা করবো এবার থেকে মেয়ে মেয়ে না বলতে, তো ওর নাম ধরেই আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। যাই হোক, এই প্রোডাক্টটা তোমরা যদি কিনতে চাও তোমরা অ্যামাজন থেকে বা অন্য কোনো সাইট থেকে পারচেস করতেই পারো। তো এটা আমি যখন অ্যামাজন থেকে দু আড়াই মাস আগে নিয়েছিলাম, এটা আমার দাম পড়েছিল থ্রি নাইনটি নাইন, তিনশো নিরানব্বই টাকা। নেক্সট যে প্রোডাক্টটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হলো এই সিলিকনের বেবি বিবসটা। তো আমার মেয়ে পাকনকে যখন আমি প্রথম সলিড খাওয়ানো শুরু করি তখন আমি লোকাল মার্কেট থেকে কতগুলো কটনের বিবস নিয়ে এসেছিলাম। তো বিবসটা রাখা অবশ্যই জরুরি বাচ্চাদেরকে খাওয়ানোর ক্ষেত্রে, কারণ ওরা প্রথম প্রথম তো কোনোভাবেই খেতে চায় না, তো জলটাও ওদেরকে জোর করে খাওয়াতে হয়, তো জামা তো পরিয়ে রাখতেই হয়। আর ওই জল খাওয়াতে গেলে বা খাবার খাওয়াতে গেলে ওরা পুরোটাই গায়ে মেখে ফেলে, তো তা মানে খাওয়াতে তো মিনিমাম আমাদের তো তিরিশ মিনিট লাগবেই প্রথম প্রথম, তো সেক্ষেত্রে বিবসটা খুবই দরকার। তো ওই কটন বিবসগুলো আমার মনে হলো না খুব একটা হাইজেনিক বা খুব একটা সুইটেবল হয়েছে আমার মেয়ের জন্য, তার জন্য আমি আমার একটা ফ্রেন্ডের সাজেশানে এই সিলিকনের বিবসটা অর্ডার করেছিলাম। তো যাই হোক, এটা ভালো বামটামের, এটা বামটামটাও যথেষ্ট পপুলার একটা ব্র্যান্ড, আমার এটা যথেষ্ট ভালো মনে হয়েছে। এখানে অনেকগুলো দেওয়া রয়েছে, মানে বাচ্চাদের নেক অনুযায়ী, মানে গলা অনুযায়ী তার মানে খুব একটা কষ্ট হবে না সেরকমভাবে এগুলোকে আমি পুট করে করে আটকে দিতে পারবো। তো এটা আমার ক্ষেত্রে খুবই ভালো লেগেছে। শুধু এটার একটাই প্রবলেম যেটা হয়েছে, খাবারগুলো সবসময় এর মধ্যে ঢুকে যাচ্ছে, এই যে এখানে যে গ্যাপিংটা রয়েছে এখানে খাবারটা ঢুকে যাচ্ছে, কিন্তু হচ্ছে যখন বাচ্চাকে আমি আমার হাই চেয়ার থেকে নামিয়ে যখন আমি বিবসটা খোলাচ্ছি তখন কি হচ্ছে, খাবারের মানে খাবার বা জল যখন এর মধ্যে জমে যাচ্ছে না, তখন এটা যখন আমি খুলতে যাচ্ছি এটা পুরোটাই বাচ্চাটার বাচ্চার গায়ে বা মেঝেতে বা এরকমভাবে পড়ে যাচ্ছে। তো সেটা সেক্ষেত্রে আমার মনে হয়নি যে এই মানে সিলিকনের এই যে bumtum থেকে নেওয়া যে এই বেবি বিবসটা, এটা আমার খুব একটা পছন্দ হয়নি। নয়তো এটা ঠিকই আছে, খুব সহজে এটাকে ওয়াশ করা যায়, খুবই ভালো, কিন্তু শুধুমাত্র এইটা আমার মনে হয়নি যে খুব একটা ভালো। মানে এই জিনিসটা যদি কোনো রকমভাবে ক্লিপ দিয়ে একটা আটকানোর সিস্টেম থাকতো না, তাহলে এইটা আমার কাছে বেস্ট লাগতো।
নেক্সট যে প্রোডাক্টটা সব থেকে ফেভারিট আমার যে প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে এই luvlap এর হাই চেয়ারটা, ঠিক আছে। তো আমার মেয়ে পাকনের ওর ওই জানুয়ারি মাস নাগাদ ছ মাস কমপ্লিট হয়েছে, তারপর থেকে আমি ওকে এমনিই খাওয়াতাম, কোলে বসিয়েই খাওয়াতাম, বা বাবা বা ওর ঠাম্মা বা দিদুন কেউ একটা সামনে থাকলে কেউ কোলে নিত, তারপর ওকে আমি খাওয়াতাম। কিন্তু এই চেয়ারটা তারপর আমি দেখি এবং এই চেয়ারটা আমি অর্ডার করেছিলাম, তো মে মাস নাগাদ করে অর্ডার করেছি, আরও কিছুদিন আগে হলে আমার বেটার হতো। তো যাই হোক, এটাতে খাওয়ানোর ক্ষেত্রে আমার ভীষণই সুবিধা হয়েছে ওকে। তো এখানে তিনটে বেল্ট রয়েছে তিন দিকে, ঠিক আছে, তিনটে বেল্ট লাগানো রয়েছে। বাচ্চা এখানে বসলে পরে আপনার একদমই তোমাদের প্যাকড হয়ে যাবে, তো সেক্ষেত্রে মানে কোনোভাবেই প্রবলেম হবে না যে বাচ্চার পড়ে যাওয়ার কোনো মানে রিস্ক নেই এর মধ্যে। তো মানে একেবারেই ও এখানে বসে যেতে পারবে। আর তার সাথে হচ্ছে গিয়ে এখানে টেবিল রাখা রয়েছে, ওই ধরনের যদি সিলিকনের প্লেট আমরা ইউজ করি, এখানে দিব্যি আমরা এই টেবিলের ওপরে প্লেটটাকে রেখে দিলে প্লেটটা ওখানে বসে যাবে, যেহেতু প্লেটটার নিচে রাবার লাগানো রয়েছে। তো আর একটা হচ্ছে এখানে ফুট রেস্টের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। এখানে বেবি বসার পর এখানে পা রাখতে পারবে। খুব ছোট যে বেবিরা এখানে বসা শুরু করবে তাদের পা হয়তো এত অবধি পৌঁছাবে না, তো যাই হোক পাকনের পা এখন এখানে পৌঁছে যায়। তো পা মানে ও পা দিয়ে ঠেলে ঠেলে ওঠার চেষ্টা করে কিন্তু কোনোভাবেই পারে না। তো আমি কোনো কোনো ক্ষেত্রে না এইখানে টেবিলটা যখন ধুই, আমি টেবিলটা খুলে নিয়েও ওকে শুধুমাত্র এই বেল্ট লাগিয়ে রেখে দিয়েছি প্রায় দশ মিনিট মতন, কিন্তু আমি মানে আমি অবজার্ভ করে দেখেছি কোনোভাবেই কিন্তু ও পড়ছে না, বা ওর যে খুব মানে খুব চাপ মনে হচ্ছে বা লেগে যেতে পারে বা পড়ে যেতে পারে বা চেয়ার শুদ্ধ পড়ে যেতে পারে, এরকম কোনো রিস্ক কিন্তু মনে হয়নি আমার। তো আমি বলবো যে তোমরা সকলেই এটাকে পারচেস করতে পারো, এটা আমি মানে হাইলি তোমাদেরকে রেকমেন্ড করছি। এই চেয়ারটা আমার ক্ষেত্রে খুবই হেল্পফুল হয়েছে। যাই হোক, এই প্রোডাক্টটা আমি নিয়েছিলাম হচ্ছে তোমার অ্যামাজন থেকে। তখন এই প্রোডাক্টটার না দাম নিয়েছিল one thousand nine hundred ninety nine, মানে দু হাজার টাকার মতো দাম নিয়েছিল। তোমাদের আজকে আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমি এক্ষেত্রে একটা কথা বলতে চাই যে আমি পাঁচটা প্রোডাক্ট তোমাদেরকে আজকে দেখিয়েছি, তো আমার এই ভিডিওটা কিন্তু কোনো প্রোডাক্টের জন্যই কোনোভাবে স্পন্সার্ড নয়। আমার এই পাঁচটা প্রোডাক্ট ইউজ করে ভালো লেগেছে, আমার মেয়ের ক্ষেত্রে আমি সুবিধা পেয়েছি, তার জন্য আমি ইউজ করেছি, তাই তোমাদেরকে রেকমেন্ড করেছি। তোমাদের যদি মনে হয় যে কোনো প্রোডাক্ট তোমাদের ক্ষেত্রে সুইটেবল, তবেই তোমরা জিনিসগুলো পারচেস করো। যাই হোক, ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে বলতে চাই, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.